পারেন। আপনারা যারা Facebook এ ভিডিও আপলোড করেন আপনারা সবসময় ট্রাই করবেন মেটা বিজনেস সুইট এই সফটওয়্যারটা ইউজ করার জন্য এবং এটার মাধ্যমে ভিডিও আপলোড করবেন। এবং আমার কাছ থেকে যারা প্যাকেজ নিয়েছে অনেকে আমাকে বলে, ভাইয়া আমরা তো দেশের বাইরে থাকি অথবা আমরা জব করি, আপনি একটা টাইম মেনটেন করে দিয়েছেন আমাদেরকে যে দিনের এগারোটা থেকে বারোটা, সন্ধ্যা পাঁচটা থেকে ছয়টা, রাত নয়টা থেকে দশটা, এর মধ্যে এই তিন টাইমে ভিডিও দেওয়ার জন্য। এবং আমরা তো এই তিন টাইমটা মেনটেন করতে গিয়ে অনেক প্রবলেমে পড়ে, যে কারণে আমরা জব করি দেশের বাইরে থাকি, ওই তিন টাইম একটা দায়িত্বের মতো মনে হয়, একটা ঝামেলা বা একটা প্যারা মনে হয়ে যায়। সো এটার কোনো সলিউশন আছে কি না, তো তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। আপনারা এই সফটওয়্যারটা ইউজ করবেন, এটার মাধ্যমে ভিডিও আপলোড দেবেন এবং ভিডিও কোয়ালিটি ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে এবং খুব ইজি টু ইউজ এই সফটওয়্যারটা। সো এখানে আমরা যাব, যাওয়ার পর আপনি অলওয়েজ তিনটা চারটা ভিডিও একসাথে এডিট করে ফেলবেন, ঠিক আছে? আপনি সারাদিনে তিনটা ভিডিও মিনিমাম একসাথে এডিট করে ফেলবেন। করার পর এখানে যাবেন, যাওয়ার পর এই পোস্টে যাবেন, পোস্টে যাওয়ার পর আপনি এখানে ভিডিও ইম্পোর্ট দেবেন। মনে করেন যে আপনি এই তিনটা ভিডিও আজকে এডিট করলেন, ঠিক আছে? সো আপনি প্রথমে এই ভিডিওটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ডান দিবেন। এই এখানে আপনি ক্যাপশন দিবেন। ক্যাপশনটা অবশ্যই জরুরি। যারা আপনারা আমার সাথে ফোনে সময় নিয়েছেন আমার কাছ থেকে, তারা অবশ্যই এই জিনিসটা জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে দিই, এই ক্যাপশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিওর জন্য। এই ক্যাপশনের কারণে অনেক ভিডিও অনেক বেশি শেয়ার হবে, অনেক বেশি মানুষের কাছে পৌঁছাবে ভিডিওটা ক্যাপশনের কারণে। কারণ ক্যাপশন ভালো লাগলে মানুষ সাথে সাথে ভিডিওটা দেখার জন্য ইন্টারেস্ট হয়। আপনার মনে রাখতে হবে ক্যাপশনটা হতে হবে এমন, এই ভিডিওতে তিন চার মিনিটের ভিডিওতে যেই ঘটনা ঘটনাই আছে এই ঘটনা যেন এখানে এক কথায় প্রকাশ পায় এবং এই ক্যাপশনটা যেন একটু আকর্ষণীয় হয়, যেন মানুষ এই ভিডিওটা দেখার জন্য ইন্টারেস্ট ফিল করে। কারণ এখানে আমরা কিন্তু কোনো কিছুই বুঝতে পারতেছি না যে এটা কি ভিডিও। এই ক্যাপশন থেকে কিন্তু আমরা জিনিসটা বুঝে নেব যে এখানে কি ধরনের একটা ভিডিও আছে এবং তার জন্য কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষগুলো ইন্টারেস্ট দেখাবো এই ভিডিওটা দেখার জন্য। সো এখানে ক্যাপশনটা খুবই জরুরি এবং আপনি একটা একটা কিছু ক্যাপশন দিলেন, আপনারা আপনাদের মতো একটা ক্যাপশন দিয়ে দিবেন। ক্যাপশন দেওয়ার পর তারপরে এখানে আপনি এই নেক্সট দেখতে পাচ্ছেন, নেক্সটে যাবেন। তারপরে আমরা পাবলিশড দেবো না, আমরা শিডিউলে দেবো না, আমরা এখানে ড্রাফটে সেভ করবো। আপনি চাইলে শিডিউল দিতে পারেন, বাট ওইখানে দেশের বাইরে থাকলে অনেক সময় টাইমে ঝামেলা লাগে যাবে, আপনি এক টাইম দিবেন অন্য টাইমে পড়ে যাবে। তো আপনি প্রথমে ড্রাফটে দিয়ে দেন। ড্রাফটে দেওয়ার পর এখানে সেভ লেখা আছে, দেখেন আমরা এখানে সেভ দিলাম। সো আমাদের ভিডিওটা কিন্তু এখন এখন সেভ হচ্ছে। সো আমরা এটাকে সেভ হওয়ার পর আমরা কি করতে হবে এটা আপনাদের দেখিয়ে দেব। এবং আপনি সেমভাবে পরপর তিনটা চারটা ভিডিও, যতগুলা ভিডিও আপনি আপলোড দিতে চান পরপর সবগুলা ভিডিওই আপনি একসাথে আপলোড দিয়ে ফেলবেন, একটা একটা করে আপলোড দিবেন এবং প্রত্যেকটা ভিডিও এখানে সেভ টু সেভ এজ ড্রাফটে সেভ করবেন। সেভ এজ ড্রাফটে সেভ করলে সবগুলা ভিডিও এক জায়গায় থাকবে, পাবলিশড হবে না। এই দেখেন আমাদের ভিডিও কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, ভাই ভিডিও তো আপলোড দিলাম, বাট এটা কোথায় পাবো? এখানে দেখুন কন্টেন্ট লেখা আছে। সো আমরা এই কন্টেন্টটা ক্লিক করলাম। এই ভিডিওটা হচ্ছে আমরা যেগুলো পাবলিশড করে ফেলছি অলরেডি, যেগুলো আমাদের পোস্টে আছে। এখন ওই ভিডিওগুলো কোথায় পাবো, যেই ভিডিওগুলো আমরা একটু আগে আপলোড করেছি বাট ড্রাফটে। সো এগুলো পাওয়ার জন্য আপনি এখানে যাবেন। এখানে যাওয়ার পর দেখেন এখানে ড্রাফট আছে, ড্রাফটে যাবেন। এখন ড্রাফটে গেলে দেখতে পাবেন, এই দেখেন আমার এখানে কতগুলো ভিডিও, আমি সবগুলো একসাথে আপলোড করে রাখছি, কারণ আমার ওই সময়টা হয় না যে আমি একটু পর পর গিয়ে ভিডিও আপলোড দেবো, কারণ আমি আপনাদেরকে সময় দিতে হয়। সো একটু আগে আমরা এই ভিডিওটাকেই এখানে আপলোড করেছিলাম। ঠিক এইভাবে আপনারা চার পাঁচটা ভিডিও একসাথে আপলোড করে ফেলবেন। করার পর আপনারা সময় সময় কী করবেন, আপনারা এখানে যাবেন, এখানে গিয়ে দেখুন পাবলিশড লেখা আছে। এখানে পাবলিশ দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা আপনার পেজে পাবলিশড হয়ে যাবে এবং আপনারা এখানে দেখতে পাবেন, এই ভিডিওটাকে আপনারা এখানে দেখতে পাবেন। এবং আপনারা এটা সময় সময় করে নেবেন, আপনাদের জন্য অনেক সময় কষ্ট কমে যাবে। আপনারা একটা সময় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আপনারা তিন চারটা ভিডিও রেডি করে ফেলতে পারবেন এবং সময় সময় আপনার পাবলিশ দিতে সর্বোচ্চ এক মিনিটের সময় লাগবে। তাহলে আপনারা খুব কম সময় বা কম কষ্টে আপনারা আপনাদের পেজটাকে পরিচালনা করতে পারবেন, আপনাদের মাথার মধ্যে এক্সট্রা প্রেশারটা কাজ করবে না, ঠিক আছে? সো এই হচ্ছে আজকের ছোট্ট একটা ভিডিও। এ ধরনের আপনাদের কোনো প্রবলেম থাকলে আমাকে জানেন, ছোট্ট ছোট্ট ভিডিও করে আপনাদের জন্য রেডি করে রাখবো।